নমস্কার, Food world G twenty-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কাঁকরোলের নিরামিষ রেসিপি বানিয়েছি। আর নিরামিষ দিন আমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারি, খুবই ভালো হয়। আর এমনিও আমরা বানিয়ে করে খেতে পারি। এটা হচ্ছে মাছ, মাংস, খাসি মাংস সব কিছুকে হার মানিয়ে দেয়। আর গরম ভাতের সঙ্গে দুপুরে কাঁকরোলের এই নিরামিষ রেসিপিটা হলে আর কোনো কিছু দরকার হবে না। আর খুব সুন্দর দারুণ টেস্টি হয়। আপনারা নিশ্চয়ই বানিয়ে করে বাড়িতে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমি এই যে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলের গাগুলো অনেকে চেঁচে দেয়, আমি ব্রাশ দিয়ে করে আমি ধুয়ে দিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি। ওইগুলোর ভেতরে খুব নোংরা জমে থাকে, তাই আমি ব্রাশ দিয়ে ধুয়ে দিয়েছি। আমি ধুয়ে করে এবার ছুরি দিয়ে করে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা রাখবো, আমি চাকি চাকি করে এইভাবে কেটে নিচ্ছি, আর একটু মোটা রাখবো। আমরা ভাজা হলে একটু পাতলা করি, কিন্তু তরকারির জন্য যেহেতু আমি এটা একটু মোটা করে মোটা মোটা পিস করে নিচ্ছি। এই যে আমার পিসগুলো দেখেছেন, এইভাবে আমি করে নিয়েছি। এবার আমি একটু হলুদ মাখিয়ে নিব। নুনটা দিচ্ছি না, জাস্ট শুধু হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার কাঁকরোলগুলো এক একে সবগুলো কাঁকরোল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাল লাল করে কাঁকরোলগুলোকে ভেজে নিব। যে সাইডটা হয়েছে সে সাইডটা আবার উল্টে দিচ্ছি। আর কাঁকরোল তো খুব একটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। ভাজা যদি খুব সুন্দর করে হয়, আমাদের চার পাঁচ মিনিটের মধ্যে কাঁকরোলটা খুব সুন্দরভাবে তরকারিতে সেদ্ধ হয়ে যায়। তাই ভালো করে আমি এই জায়গায় কাঁকরোলটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যে সাইডটা হয়নি সে সাইডটা আবার উল্টে করে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা কমপ্লিট। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
সবগুলো আমার নামানো কমপ্লিট। এই যে দেখুন, এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়াইতে আর সামান্য পরিমাণ তেল দিয়ে কালো জিরে দিয়ে আর একটা কাঁচা লঙ্কাই পাকা একটা আমি দিয়ে দিয়েছি। আর তরকারিতে পাকা কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, দেখতে ভালো লাগে। আর এতে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা দিয়ে দিব একটু, নিরামিষ মানে একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি রাখবো। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেল কুড়োটা। আমি ফার্স্ট দিয়ে দিচ্ছি কারণ নারকেলটা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে আমি যে মশলাটা দেব সেটা হচ্ছে সরিষে সাদাটা, সর্ষে, আর এটা এক চামচ মানে দেড় চামচ নিয়ে নিয়েছি। আর কালো সর্ষে, এটাকে রাই বলে অবশ্য। আর তার সঙ্গে খুব বেশি নয়, ছোটো চামচে দু চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি আর তিন পিস কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিব। এই যে আমি পেস্ট করে নিয়েছি। এই মশলাটা আমি আগে করে রেখেছিলাম আধা ঘন্টা খানিক আগে। মিনিমাম এই মশলাটা দশ পনেরো মিনিট করে রাখার পরে তারপরে তরকারিতে দিবেন, তবে গিয়েও ভালো হয়। আমি দিয়ে দিলাম আমার সরষা আর পোস্তের গ্রেভিটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটাকে এইভাবে তেলের উপর একটুক্ষণ আমি কষিয়ে নিব। তারপরে ওই বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নিলাম। এই যে দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি কাঁকরোলগুলোকে, ভেজে রাখা কাঁকরোলগুলোকে তুলে দিলাম। দিয়ে ভালো করে দুই থেকে তিন মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নুনটা, স্বাদ মতো নুন। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে তারপরে দিয়ে দিচ্ছি জল।
এই যে দেখুন, আমার কাঁকরোল রেডি হয়ে গেছে। উপর থেকে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা অবশ্য দিয়েছি কারণ ঝালের পরিমাণটা বেশি দেওয়া আছে, তাই আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নিরামিষ দিনে এই কাঁকরোলের তরকারি দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি বানিয়ে খান খুবই ভালো লাগবে, আর কিছুই লাগবে না ভাতের সঙ্গে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন রাখবেন, আর নিত্য নতুন যাই খাবার ছাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।